হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি একটি সুন্দর খুশির খবর শেয়ার করব। আর এই যে আমার সোনামণি, সোনামণি খুবই অসুস্থ। একদিন সারাক্ষণ মানে সারাদিন বাসায় আসে নাই, পরের দিন ওরা খুঁজতে যাব ভাবছিলাম, পরের দিন ওই বাসায় আসছে। পা ভেঙে, এই প্রেগনেন্ট অবস্থা ওর পা ভেঙে গেছে, দুই একদিনের মধ্যে ওর বাচ্চা হবে। দেন ওই সময়ও চলে আসলো, হাত মানে কি পা ওর একদম খুঁড়ায় খুঁড়ায় হাঁটতেছে, পিছনের পায়ে প্রচুর ব্যথা পাইছে। তারপরে দুপুরবেলা এই যে ওর পেন মানে শুরু হয়ে গেছে। এখন আমি কি করব আমি বুঝতেছি না, ও হাঁটতেও পারতেছে না। এই যে আমার এত সুন্দর বিড়ালটার চেহারা পুরাই নষ্ট হয়ে গেছে। আর এই বিড়ালটার প্রবলেম হচ্ছে কি জানো, ও খালি ছাদে ছাদে ঘুরে, মানে লাফ দিয়ে লাফ দিয়ে স্পাইডারম্যান সাজে ও। তো প্রথমবারও বাচ্চা হওয়ার সময় চারতলার থেকে পড়ে গেছিল, তখনও ব্যথা পাইছে, একটা বাচ্চা মরা হয়েছিল। তো ভাগ্যিস আল্লাহর রহমত হয়েছে যে মানে কোনো প্রবলেম ছাড়া হয়ে গেছে। বাট এবার ওরে নিয়ে খুবই টেনশন হচ্ছিল, আগের দুইবারের থেকে ওর পেটটা খুবই বড় ছিল। তারপরে যে পা ভাঙা, এর মধ্যে হাঁটতেও পারতেছে না ও। আমরা তো খুবই ওরে আদর করি, কারণ ওরে আমরা খুব ভালোবাসি ইনাকে। আর ইনা কথা শুনে না, ইনার সবচেয়ে প্রবলেম হচ্ছে। আর এই যে এখন ওর বেবি হবে, খুবই ভয় করতেছিল। আমি ওকে আদর করে দিচ্ছিলাম আর ও খালি অ্যাঁ অ্যাঁ করতেছিল। আর এই যে দেখো ওর কী অবস্থা, পায়ের জন্য ঠিকমতো বসতেও পারতেছে না। তারপরে দেখতেই পাবে ভিডিওতে। আর দেখতে দেখতে আমার সোনামণির দুটো বেবি হয়ে গেল। আমরা তো অনেক খুশি, বাট ওর অনেক কষ্ট হয়েছে তারপরও। আর এবারগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট হয়েছে। আর আমি ভাবছি দুইটা বা তিনটা হবে, বাট ও এবার রেকর্ড করছে, এতগুলো বাচ্চা দিয়েছে। আমি তো এই যে এখন ওকে একটু কি করবো জানো, একটু দুধ দেবো, কারণ ওর গলা শুকায় গেছে তার জন্য। এর আগের দুইবার আন্টি এসে আমাকে শিখাই দিছে, আমাদের পাশের বাসার একটা আন্টি আছে, উনিও বিড়াল পালে, তো তাই আমি একটু ভালো মতো মানে কি একটু জানি, এখন শিখছি উনার কাছে। তো এই তো অল্প একটু খাওয়ালাম। এই যে আন্টি চলে আসছে, কারণ ওর অনেক কষ্ট হচ্ছিল। আন্টিকে আমি ফোন দিছি যে আন্টি তাড়াতাড়ি আসেন, ইনার বেবি হবে। এই তো পুরা ডগের মতো হয়েছে দেখতে। আর ওর বেবিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, একদম সবগুলা বিড়াল পার্সিয়ান ক্যাটের মতো হয়। আর এই যে ওদেরকে ঢেকে রাখতেছিল ওই আন্টি, বাট ওর বাচ্চাগুলো অনেক দুষ্ট। তারপর দেখলাম আর একটা বেবি হয়ে গেল, এই যে এই বেবিটা হয়েছে পরে। এই তিনজনকেও আন্টি এখন ঢেকে দিবে, বাট ওদেরকে ঢাকা কিন্তু অত সোজা না। আর আন্টি চেক করতেছে আরও কি আছে কি না, তারপরে বলল আরও আছে। এই জন্য ওর এত কষ্ট হচ্ছিল এই মানে কি এই বেবি হওয়ার সময় সেই প্রথম থেকে ওর পুরো পেটটা অনেক ভারী ছিল। তো যাই হোক, এত কথা আমি গুছায় বলতে পারি না, কারণ কি উল্টাপাল্টা করে ফেলবো, বলে ফেলবো, সরি। তো উল্টাপাল্টা কথা বলার চেয়ে আজীব গারিব কথা না বলাই ভালো।
কয়টা হইলো? একটা, দুইটা, তিনটা, চারটা। এখন চারটা হয়েছে। ওর মাই ওদেরকে পরিষ্কার করে দিচ্ছে, আমাদের আর কোনো হাত লাগানোর দরকার হয়নি। দেন আমি সুন্দর করে ঢেকে ওদেরকে রেখে গেলাম যাতে হাওয়া বাতাস ঢুকে ক্যানের মধ্যে, এই আর কি। পরে আমি স্যাভলন দিয়ে সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নিলাম, কারণ ওদের কোনো নোংরা টোংরা ভরেনি, তারপরও নিজেদেরকে একটু ভালো হাইজিন রাখতে আমি পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ, আমি ওর কাপড়টাও চেঞ্জ করে দিয়েছি। আর দেখো পাঁচটা, পুরাই হ্যাট্রিক করলো ও এই বছর। না, এই বছর তো অনেকগুলাই দিছে, তারপর ও প্রথমবার এই পাঁচটা বাচ্চার মা হলো একসাথে। আর এটা দেখো পরের দিনের ভিডিও, বাচ্চাগুলো কত সুন্দর, একদম মনে হচ্ছে যে অনেক দিন আগে টুলটুলা ফুলফুলা হয়ে ঘুরতেছে। আচ্ছা, আমি এগুলাকে জাগা দিব কোথায়? বাসায় আছে পাঁচটা, নিজেরা পালি, দুইটা বিড়াল বিড়ালের মা রাইখা গেছে, ওগুলো খাওয়াইতেছি পালতেছি, এখন আবার এই পাঁচটা। আল্লাহ আমারে কেউ বাঁচাও। তোমরা আমার জন্য দোয়া করো যাতে আম্মুর বকা খাওয়ার, ওভার ওভার খাওয়ার জন্য আমাকে ধৈর্য এবং সহ্য দুইটাই আল্লাহ দান করুক। আর তোমাদের ওদের আপডেট ভিডিও আমি দিতে থাকবো। সো আল্লাহ হাফেজ।